গত একশো বাহাত্তর বছরের মধ্যে সবথেকে বড় বিরল মহাজাগতিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। ভারত এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতেই এই চন্দ্রগ্রহণের প্রভাব অত্যন্ত কার্যকরীভাবে লক্ষ্য করা যাবে। কয়েকটি রাশির ওপর এই গ্রহণের প্রভাব এতটাই ভয়ঙ্করভাবে পড়বে যে তাদের জীবনে কিন্তু নানান বাধা বিপত্তি আসতে পারে। এই সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি নিজেদের শিশুদেরকে কিন্তু অত্যন্ত সচেতন ও নিয়মকানুন মেনে চলার পরামর্শ দিচ্ছেন বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা। তো আমরা আজকে জেনে নেব এই বছরের প্রথমতম খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, গ্রহণটি ঠিক কোন সময়ে শুরু হবে এবং কোন সময়ে শেষ হবে, এর সূতককাল কি রয়েছে, তারই পাশাপাশি কোন কোন রাশির ওপর এই গ্রহণের খারাপ প্রভাব পড়বে এবং কোন কোন রাশির ওপর এই গ্রহণের সুপ্রভাব পড়বে, গর্ভবতী মায়েদের এই সময় কি কি করণীয় রয়েছে, তো এই বিষয়ে যেই তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার জেলার কোনো খবর বেরিয়ে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চলতি বছরের সবথেকে বড় মহাজাগতিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে সারা বিশ্বজুড়ে কিন্তু মানব জীবনের ওপর পড়ে গিয়েছে হইচই। বড় বড় জ্যোতিষবিদদের মতে গত একশো বাহাত্তর বছরের মধ্যেও এত বড় খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু কখনোই দেখা যায়নি। পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ সোমবার দিন প্রথম চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। এটি একটি খণ্ডগ্রাস বিরল চন্দ্রগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে পঁচিশে মার্চ সকাল দশটা বেজে কুড়ি মিনিট থেকে। এরপর গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট অবধি এবং গ্রহণটি সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে পঁচিশে মার্চ সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর একটা বেজে বারো মিনিট পর্যন্ত এবং গ্রহণটি সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা হলেও ধর্মীয় শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু একটি অশুভ ঘটনা অথবা অশুভ শক্তির বহিঃপ্রকাশ হিসেবে মনে করা হয়। ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী যেহেতু চন্দ্রগ্রহণটি দিনের বেলায় অনুষ্ঠিত হবে, সেহেতু দিনের আকাশে চাঁদ দেখা যাবে না। পূর্ণিমা তিথিতে এই চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হবে। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে। তাই ভারতে এবং বাংলাদেশে এই গ্রহণের প্রভাব তেমন একটা পড়বে না।